আজ সময়ের অভাবে তোমাদের ভিডিও বেশি কথা বলতে পারলাম না। এই ভিডিওটি খুব সংক্ষিপ্তভাবে তোমাদের দিয়ে দিলাম। তোমাদের বাংলার শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে যে বাঙালির ক্রীড়াচর্চা আছে, এই ক্রীড়া চর্চা থেকে এই ইম্পর্টেন্ট প্রশ্নটি তোমরা তৈরি করে নাও। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটিও তোমাদের এবছরের জন্য অর্থাৎ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই প্রশ্নটি তৈরি করে নাও। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য।
একটা ফিতে নিবি গেরুয়া, স্টেশনারি স্টেশনারি দোকান থেকে একটা ফিতে নিবি, অরেঞ্জ কালারের ফিতে নিবি, পঁচিশ টাকা নেবে, একটা ফিতে নিবি।
মারতে পেরেছে। বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো এবং তোমরা এই প্রশ্নটি খুব ভালো করে মুখস্থ করে লেখা প্র্যাকটিস করো, কারণ এই প্রশ্নটি খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা।